This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Rail gate খোলা থাকার কারণে দুদিকে ট্রেন দাঁড়িয়ে, মদ্যপ অবস্থায় গেটম্যান, মদ খেয়ে বেসামাল হয়ে গেটম্যান পড়ে যাচ্ছে। সেই ভিডিওই সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে। হাওড়া তারকেশ্বর শাখায় নসিবপুর স্টেশনে সোমবার রাতের এই ভিডিওটি ভাইরাল হতেই রেলের তরফে গেটম্যানের বিরুদ্ধে বিচার বিভাগীয় তদন্ত শুরু হয়েছে। জানা গিয়েছে, সাসপেন্ড করা হয়েছে ওই গেটম্যানকে। প্রত্যক্ষদর্শী শেখ নিয়ামত আলী বলেন, সোমবার রাত 10:45 নাগাদ নসিবপুর স্টেশনের গেট খোলা, আপ ও ডাউন লাইনে দুটি ট্রেন দাঁড়িয়ে। এরপর কিছু লোক গিয়ে গেটম্যানকে ধরে তোলে। গেটম্যান যখন গেট নামাচ্ছিলেন তখন তিনি বারংবার পড়ে যাচ্ছিলেন। গেট পড়ে যাওয়ার সময় আবারও তিনি পড়ে যান। সেই ভিডিওটাই মোবাইলে পুরো রেকর্ড করেছি। গেটম্যান পুরো মদ্যপ অবস্থায় ছিল। এই ধরনের ঘটনার ফলে যে কোনো বড়সড় দুর্ঘটনা ঘটতে পারত বলেই দাবি তার। গেটম্যানের উপযুক্ত শাস্তিরও দাবি করেন তিনি। পাশাপাশি স্থানীয় বাসিন্দা আসিফ আলী জানিয়েছেন, ভিডিওটি কোনো ফেক ভিডিও নয় বা এডিট করাও নয়, সেটি সোমবার রাতের ভিডিওটি। গেটম্যান অবশ্যই মদ্যপান করেছিলেন বলেই দাবি তারও। কর্মরত অবস্থায় একজন গেটম্যান যদি এভাবে মদ্যপ অবস্থায় থাকে তাহলে যাত্রী সাধারণের নিরাপত্তা নিয়েই উঠছে প্রশ্ন। তিনি বলেন, আমরা নিরাপত্তাহীনতায় ভুগছি, আমরা চাই রেল উপযুক্ত ব্যবস্থা নিক। এই গেটম্যান এর আগেও এই ধরনের একাধিক ঘটনা ঘটিয়েছে। নসিবপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান গোবিন্দ ধারা জানান, ওই গেটম্যানের বিরুদ্ধে দীর্ঘদিন ধরে অভিযোগ রয়েছে। সঙ্গী সাথীদের নিয়ে যেভাবে গেটের ভেতরে মদ্যপান করেন ওই গেটম্যান, এ ধরনের ঘটনা মোটেও কাম্য নয়। বিজেপি সরকার ক্ষমতায় আসার পর গেটম্যান ও কেবিনম্যানের ভুলে একাধিক জায়গায় ট্রেন দুর্ঘটনা ঘটেছে বলেই অভিযোগ তাদের। অনেকের জীবনহানিও হয়েছে। বিষয়টি শীর্ষ নেতৃত্বের গুরুত্ব দিয়ে বিবেচনা করা উচিত এবং অভিযুক্তকে উপযুক্ত শাস্তি দেওয়া উচিত বলেই দাবি তাদের। ব্যুরো রিপোর্ট, আমার কলকাতা নিউজ।
এই ভিডিওটা আমরা করেছিলাম। আমি কাল 10:30, 10:45 নাগাদ, 11টা নাগাদ নসিবপুর স্টেশনে এসেছিলাম একটা বন্ধুকে আনতে। তখন দেখলাম গেট খোলা, দুদিকে দুটো ট্রেন, মানে অনেকক্ষণ থেকে হয়তো 2-4 মিনিট ধরে 5 মিনিট ধরে অনেকগুলোই লোক ছিল। তখন আমি মজাকের ছলে ভিডিওটা করি। ভিডিওটা করে মানে তারপরে দেখলাম কিছু লোক গিয়ে গেটম্যানকে তুললো। তোলার পরে গেটম্যান দেখি এত মদ খেয়ে আছে, রীতিমতো গেটটা যখন নামাতে আসে দুবার তিনবার পড়ে যায়, আবার গেটটা ফেলে, আবার যাওয়ার সময় একবার পড়ে যায়। আমি সেই ভিডিওটাই আমার মোবাইলের মধ্যে ক্যাপচার করেছি। খুব গালাগালিও দিচ্ছিল, খিস্তাখিস্তি করছিল। হ্যাঁ,
বলছি এটা কবেকার ঘটনা?
এটা কালকের ঘটনা, মানে কালকে কি 25 তারিখ ছিল? 25
কালকে
আজকে মঙ্গলবার।
কালকে রাত্রি, আজকে মঙ্গলবার, কালকে সোমবারের ঘটনা, 24 তারিখ রাত 11টা নাগাদ ঘটেছে কালকে।
24 তারিখ।
আচ্ছা, কি কি দেখলেন বিষয়টা?
বিষয়টা দেখলাম আপ ডাউন দুদিক দিয়ে দুটো ট্রেন আসছে, আপ থেকে আপ এবং ডাউন দুটো ট্রেন আসছে, দুদিক দিয়ে গেট পড়েনি।
হ্যাঁ।
তাও কিছু লোক ওখান থেকে গিয়ে গেটম্যানকে তুলতে গেল। গেটম্যান মদ্যপ অবস্থায় ছিল, মদ খেয়ে রীতিমতো গেটটা নামাতে এসে মানে দুবার তিনবার পড়ে গেল। তারপরে আবার গেটটা ফেলার পরে আবার যাওয়ার সময় আবার পড়ে গেল। ট্রেন মানে আমাদের যে ট্রেন ড্রাইভার ছিলেন উনি খুবই সাবধানতার সঙ্গে পার হলেন। আমি ভিডিওর মাধ্যমে আপনাদের দেখিয়েছি।
হুম। মানে কি হতে পারতো এতে?
অনেক দুর্ঘটনা ঘটতে পারতো, অনেক গেটটাও তোলা ছিল। এখান থেকে আমরা প্রায় পারাপার করি, আমরা লোকাল এখানকার লোক, গেট খোলা অবস্থায় আমরা যেতেই পারতাম। তখন দেখতাম দুদিকে দুটো ট্রেন অ্যাক্সিডেন্ট হতে পারতো, দুর্ঘটনা ঘটতে পারতো। তাছাড়া ওই ট্রেনটার মধ্যে আমাদের কামারকুণ্ডু থেকে ট্রেনটায় নেমে আর নিচের লাইনের অনেক প্যাসেঞ্জার লোকাল ট্রেনও ধরে, কিন্তু ওখানে যে 5-7 মিনিট 10 মিনিট লেট হলো, ওইটা একটা বিষয়, দুর্ঘটনা বড় ধরনের ঘটতেই পারতো।
মানে এই ঘটনা কি আগে ঘটেছে এরকম?
এই ঘটনাটা আগেও ঘটেছে যে আমাদের ড্রাইভার বাবু নিচে নেমে ওনাকে তুলে মানে গেট ফেলা করিয়েছে গার্ড।
এই বিষয়গুলো রেলকে আপনারা জানাননি?
কে মানে ভিডিওর মাধ্যমে তো আপনাদের ভিডিওর মাধ্যমে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সবাইকে জানানো হচ্ছে। এবার কে পার্সোনালি অত এ করবে?
হুম। কি চান আপনারা?
অবশ্যই শাস্তি চাই যে এভাবে মদ্যপ অবস্থায় ডিউটি, রেলের ডিউটিতে করতে পারে না।
হ্যাঁ, শেয়ারটা অ্যাকচুয়ালি আমার কাকার ছেলে, ওটা রাত্রিরে ও এসেছিলো। আমি এখান থেকে 300 মিটার দূরে ছিলাম আমার বাড়ি। তো ও ভিডিওটা করে নিয়ে গিয়ে আমাকে যখন দেখায়, আমি ভিডিওটা শেয়ার করি ফেসবুকে। তো যাচাই করে যে এই গেটম্যানের এর আগেও অনেকগুলো রিপোর্ট আছে, অন্তত 2-3 বার এর আগেও ঘটেছে যে আপ ডাউনে ট্রেন এসে দাঁড়িয়ে আছে, হর্ন দিচ্ছে, গেট পড়েনি এবং গার্ড মানে নেবে এরকমও বলেছে যে চাকরিটা রাখার কি মানে ইচ্ছা আছে এরকম, মানে আমরা গিয়ে তুলেছি বা মদ্যপান করে মানে ঘুমোচ্ছে বা পড়ে আছে। হ্যাঁ, এই অবস্থায় ট্রেন এসে দাঁড়িয়ে মানে হর্ন দিচ্ছে, বুঝতেই পারছেন।
গতকালও কি এই ঘটনা ঘটেছে?
হ্যাঁ, গতকালও এই ঘটনাই ঘটেছে। যদিও আমি স্পটে ছিলাম না, এখান থেকে 300 মিটার দূরে আমি বাড়িতে ছিলাম, খেলা দেখছিলাম।
হুম।
তো আমার জেঠুর ছেলে পাশেই আছে, এই যে নিয়ামত আলী, এটা আমার জেঠুর ছেলে, ঠিক আছে।
হুম। হুম। হুম।
তো আমাকে গিয়ে যখন বলে, আমি তখন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যেটুকু প্ল্যাটফর্ম ফেসবুক, আমি শর্টকাট ইউজ করি, ফেসবুকে আমি এটাকে শেয়ার করি। তো মানুষ অনেকেই কমেন্ট, অনেকেই লাইক, ভিউ শেয়ার করেছে। তো এটা কোনো ফেক ভিডিও নয়, কোনো রকম আগের ভিডিও নয়, কোনো এডিট নয়। এটা একদম 24 তারিখ, গতকাল রাত্রিরে 24 তারিখ রাত্রি ওই 10:30 থেকে 10:45 নাগাদ, এই 10:45 11টা, হ্যাঁ, এরকম এই টাইমের ভিডিও।
11টা।
হ্যাঁ, ও যখন গিয়ে আমাদের দেখায় তখন আমি এটাকে যাচাই করে তারপরে সোশ্যাল মিডিয়াতে।
মানে গেটম্যান কি অবস্থায় ছিল বলছে?
গেটম্যান অবশ্যই মদ্যপান করেছিল,
হ্যাঁ,
গেটম্যান অবশ্যই ড্রিঙ্ক করেছিল এবং যেটা ভিডিওতে দেখা যাচ্ছে যে উনি নিজের শরীর সামলাতেই পারছিল না, বারবার পড়ে যাচ্ছিলো, দু তিনবার পড়ে গেছে, এমনকি মাথাতে ওর চোট হয়েছে।
হুম, বারবার পড়ে যাচ্ছে।
হ্যাঁ, পুরো তো দেখেই আপনারা যারা ভিডিও দেখছেন তারাও বুঝতে পারবেন যে এটা ড্রিঙ্ক করেই ছিল।
হুম,
তো আমরা চাইছি এখানে নিরাপত্তা, যে একটা গেটম্যানের মধ্যে, গেটম্যানের হাতে এতটা দায়িত্ব, সে যদি এরকম ড্রিঙ্ক করে ডিউটি থাকা অবস্থায়, তো তাহলে আমরা সাধারণ পাবলিকরা এখান দিয়ে মিনিটে ঘন্টায় ঘন্টায় পার করা করি, বাইক নিয়ে পারাপার করি, বা বাচ্চারা স্কুলে যায় আমাদের, তো আমরা কী করে নিরাপত্তাহীন বলা যায় আমাদের। তো আমরা চাইছি এর কোনো পানিশমেন্ট, ঠিক আছে, হয় সাসপেন্ড করুক বা রেলমন্ত্রী যেটা ভালো বোঝেন উপযুক্ত ব্যবস্থা নিক।
উপযুক্ত ব্যবস্থা নেই, মানে যে কোনো ঘটনা বা দুর্ঘটনা ঘটতে পারে বলছে
হ্যাঁ, দুর্ঘটনা ঘটতেই পারে। কিছুদিন আগে আমার শ্বশুরমশাই একটা ট্রেনে ছিলেন, এরকমই ঘটনা ঘটেছিল। এই মোটামুটি 20-25 দিন কি এক মাস আগে এরকম ঘটনা ঘটেছে, তার আগেও দুবার ঘটে গেছে। এটা নিয়ে 3 থেকে 4 বার ঘটলো এই ঘটনাটা এই রেল গেটে।
এই রেল গেটে।
আর এই গেটম্যানই ছিল, এই গেটম্যানের বিরুদ্ধে অনেক কমপ্লেন আছে। তো একটা মাতালের থেকেও খারাপ, যেটা আমি বুঝতে পারছি যে একটা সরকারি কর্মচারী যে এরকম ডিউটি চলাকালীন যে এরকম মদ্যপান করে বা ড্রিঙ্ক অবস্থায়, হ্যাঁ, যে ডিউটি করছে, এটা সবচেয়ে আমাদের লজ্জা।
মানে।
হ্যাঁ, আমাদের মানে রেলমন্ত্রীর অবশ্যই এটাকে একটু দেখা উচিত।
বিষয়টা হচ্ছে যে একজন গেটম্যানের বিরাট দায়িত্ব, তার উপর ওই ট্রেনের বা ওই যে একটা মেন রোড দিয়ে ট্রেন যাতায়াত, যে মানুষ, সাধারণ মানুষ যাতায়াত করে, ওই যে ভদ্রলোক গেটম্যান ছিল, এর আগেও ওনার অনেক কীর্তিকলাপ আছে। এরকম আছে মদ খেয়ে বেহুশ হয়ে মানে প্যাসেঞ্জার পাস হচ্ছে, সেখানে না ওয়েট করে গেট ফেলে দেয় এবং তার মাথাতেও পড়ে। বারবার এটা স্টেশন মাস্টারকে অনেকে জানিয়েছে। সাধারণ প্যাসেঞ্জাররা হয়তো ফটো তোলার তো সবাই সমান ইয়ে হয় না। যাই হোক, গতকাল যে ঘটনাটা ঘটেছে এটা একটা খুব অবাস্তব। আমি মনে করি যে এটা কখনোই হওয়া উচিত নয়। যেভাবে বন্ধুবান্ধবদের নিয়ে ঘরের ভিতরে মদ খাচ্ছে তো মদ খেয়ে ট্রেন দাঁড়িয়ে আছে, অথচ গেট ফেলেনি, টলে টলে পড়ে যাচ্ছে অনেকবার। যেমন এই যে বিজেপি সরকারের, আপনারা দেখেছেন বিজেপি সরকার ক্ষমতায় আসার পর যেমন বিভিন্ন জায়গায় রেল দুর্ঘটনা হয়েছে, একই আপনি দেখেছেন যে গেটম্যান বা কেবিনম্যানের ভুলেতে একই লাইনে দুটো ট্রেন ঢুকে গেছে, এইরকম অনেক লোকের জীবনহানি হয়েছে। তো আমি মনে করি এই বিষয়টা আপার নেতৃত্বর কাছে পৌঁছানো দরকার এবং যে ব্যক্তি এই বিষয়টা করেছে তার উপযুক্ত পানিশমেন্ট হওয়া দরকার, প্রয়োজন আছে। কেননা একটা ব্যক্তির জন্যে এতগুলো ব্যক্তি তাদের জীবনের হানি হবে, এটা ঠিক নয়।
ঘটনা, যে কোনো রকমের ঘটনাও ঘটতে পারত।
হ্যাঁ হ্যাঁ, এর একটা হয়তো বড় ধরনেরও ঘটনা ঘটে যেতে পারতো। যাই হোক, সেইটা থেকে সাধারণ লোক অনেক পেয়েছে।
এই ধরনের ঘটনা কি এর আগেও ঘটেছে?
এর ঘটনা এর আগেও হয়েছে, মানে পাবলিকের মাথায় গেট পড়ে গেছে, এমন মদ খেয়ে বেহুশ, মানে সে দেখছে না যে একজন পাবলিক পার হচ্ছে, সে এমন করে গেট ফেলে দিয়েছে।
দেখুন, বর্তমান কেন্দ্রীয় সরকার রেলের নিরাপত্তা বিষয়ে যথেষ্ট যত্নশীল এবং রেলের পরিকাঠামোগত কী উন্নতি হচ্ছে গোটা দেশে সবাই জানে, সেটা তৃণমূলকে ও বিষয়ে নাক গলাতে হবে না। তবে কর্তব্যরত অবস্থায় যদি কোনো কর্মচারী এরকম আচরণ করে থাকে, অবশ্যই ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কঠোর পদক্ষেপ নেবে, সময়োচিত পদক্ষেপ নেবে এবং যতটুকু আমি জানি তদন্ত শুরু হয়ে গেছে এবং সাসপেন্ড করে দেওয়ার প্রক্রিয়া শুরু হয়ে গেছে বলেই আমি জানি। এ বিষয়ে কোনো কম্প্রোমাইজ হবে না। তৃণমূলের কাছ থেকে এ বিষয়ে জ্ঞান না দিলেও চলবে।